আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগতম জৈব যৌগের রূপান্তরের আরো একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা অ্যালকাইন থেকে কিভাবে অ্যালডিহাইডে রূপান্তর করতে হয় সেটা পড়বো। তোমার কাছে ধরো অ্যালকাইন দেয়া আছে, তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকাইন নিয়ে কাজ করি। ধরো অ্যালকাইন হিসেবে তোমার কাছে আছে প্রোপাইন। এই প্রোপাইনটাকে তুমি প্রোপানেলে কেমনে কনভার্ট করবা, প্রোপা প্রোপাইনটাকে তুমি কিভাবে প্রোপানেলে কনভার্ট করবা সেটা আমরা আজকে দেখবো। তাহলে ধরো এটা কয়টা স্টেপে করতে হয়? তিনটা স্টেপে। কয়টা স্টেপ? তিনটা স্টেপ। প্রথম স্টেপে কি করব বলি তোমাকে। প্রথম স্টেপে আমরা এই প্রোপাইনটাকে, যে প্রোপাইন আছে না, এই প্রোপাইন, এই প্রোপাইনটাকে আমরা প্রোপিনে নিব, প্রোপিন, এই যে প্রোপিন। পরবর্তীতে এই প্রোপিনটারে প্রোপানলে কনভার্ট করব। আমরা জানি সরাসরি করা যায়, প্রোপানল অর্থাৎ অ্যালকোহল, তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল। এরপরে এই প্রোপানলটারে, এই প্রোপানলটাকে আমরা কি করব? প্রোপানেলে কনভার্ট করব, এই যে প্রোপানেল। তাহলে হয়ে গেল না? শেষ তিনটা স্টেপে আমি প্রোপাইন থেকে প্রোপানেলে কনভার্ট করে ফেললাম। ওকে, অ্যালকাইন থেকে অ্যালডিহাইডে কনভার্ট করে ফেললাম। চলো বিক্রিয়াটা দেখে আসি। তাহলে আমি ধরো এখানে নিচ্ছি সি সি সি। ওকে, তাহলে আমি হচ্ছে এখানে সাপোজ এই যে ট্রিপল বন্ড দিলাম। ট্রিপল বন্ড দেওয়াতে এই কার্বনের তো একটা হাত হয়ে গেছে, তাহলে বাকি তিনটা হাত, এই যে তিনটা হাত, এই কার্বনের তিনটা হাত এখানে, এখানে একটা সিঙ্গেল হাত, আর এই কার্বনে একটা হাত। দেখো আমি তোমাকে বুঝাইছি কিভাবে প্রোপাইনটা তৈরি করতে হয়। প্রথমে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড দিবা, পরে কার্বন কার্বন ট্রিপল বন্ড দিলে হয়ে যাচ্ছে। এরপরে কার্বনের যে হাতগুলো থাকে ফাঁকা হাত, ওই হাতগুলোতে হাইড্রোজেন দিয়ে দিবা, শেষ। তাহলে এখানে একটা হাইড্রোজেন দাও, এখানে একটা হাইড্রোজেন দাও, এখানে একটা হাইড্রোজেন দাও, আর এটা তো একটা হাত, তাহলে এখানে একটা। তাহলে এখানে কি হলো? সি থ্রি এইচ ফোর হয়ে গেল না? এই যে C three H four propyne. তাহলে এটাকে চলো একটু এইভাবে লিখি, এটাকে চলো একটু এইভাবে লিখি। তোমার হচ্ছে C H three C H three single bond C triple bond C H H. তাহলে এটার সাথে প্রথমে হাইড্রোজেন সংযোজন করব এবং এখানে হচ্ছে প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেট ইউজ করবো। এটা ইউজ করলে লাভ কি? এটা ইউজ করলে লাভটা হচ্ছে তোমার তুমি অ্যালকাইনটারে তুমি অ্যালকিন পর্যন্ত তৈরি করার পরে এটা থেমে যাবে ওইখানে, ওই অ্যালকিনটা আর অ্যালকেনে আসবে না, ঠিক আছে? তাহলে এই প্রোপাইনটা এখন কি হবে? প্রোপিনে কনভার্ট হবে। এই যে তাহলে দেখো এখানে ট্রিপল বন্ডটা ভাঙবে, ট্রিপল বন্ডটা যদি ভাঙে এই কার্বনের একটা হাইড্রোজেন আসবে আর এই কার্বনে এখান থেকে একটা হাইড্রোজেন যাবে, তাহলে উৎপন্ন হবে C H three C H double bond C H two. বুঝতে পারছো? ট্রিপল বন্ড থেকে ডাবল বন্ডে গেলাম, তাহলে এই কার্বনে একটা হাত ফাঁকা, এই কার্বনে একটা হাত ফাঁকা, মানে এই তিনটা বন্ড থেকে একটা বন্ড ভাঙবে, ভাঙলে এই কার্বনে একটা হাত ফাঁকা, এই কার্বনে একটা হাত ফাঁকা, দুই হাতে দুইটা হাইড্রোজেন এসে যুক্ত হবে, তাহলে C H C H two. তাহলে এটা কি হয়ে গেল? প্রোপিন। প্রোপিন। এক নম্বর স্টেপ শেষ, এক নম্বর স্টেপ ডান। দুই নম্বর স্টেপে আসে যে প্রোপিন, প্রোপিনটারে নাও C H three C H three C H double bond C H two, এর সাথে এখন পানির বিক্রিয়া করো এবং এখানে কি থাকবে বলতো? উচ্চ তাপচাপ, উচ্চ তাপচাপ দুইটাই থাকবে, আর phosphoric acid H three P O four. তাহলে পরবর্তীতে ভাইয়া কি হবে, এটাকে যদি ভাঙাও তাহলে এখান থেকে আমরা জানি এইচ প্লাস পাই আর কি পাই, ওএইচ মাইনাস পাই, রাইট? আচ্ছা এখানে যেটা হবে দেখো, এখানে যেটা হবে লেখো এখানে সি এইচ থ্রি লিখলাম, তারপরে সি এইচ লিখলাম, তারপরে এই ডাবল বন্ডটা ভাঙবে, ভেঙে এখানে একটা হাত আর এখানে হচ্ছে সি এইচ টু। তাহলে দেখো এই ডাবল বন্ডটা যখন ভাঙবে তখন এই কার্বনের একটা হাত ফাঁকা, এই কার্বনের একটা হাত ফাঁকা, এই একটা হাত ফাঁকা, এই একটা হাত ফাঁকা, এখানে এইচ প্লাস আর ওএইচ মাইনাস আছে, তাহলে এখানে একটা এইচ দাও দিলাম, এখানে একটা ওএইচ দাও দিলাম, তাহলে এটা কি হয়ে গেল দেখো, এটা হচ্ছে তোমার কাঙ্ক্ষিত প্রোপানল, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্রোপানল, প্রোপানল এই যে, ঠিক আছে, এই যে ওএইচ প্রোপানল। তিন নম্বর স্টেপ বা লাস্ট স্টেপে আমি তৈরি করে ফেলবো, দেখো লাস্ট স্টেপে আমি তৈরি করে ফেলতেছি এই যে, তাহলে প্রোপানলটাকে নাও, সিএইচ থ্রি নিলাম, তারপরে এখানে সিএইচ টু কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন সিএইচ টু নিলাম, তারপরে সিএইচ টু আবার সিএইচ টু নিলাম, তারপরে এই যে ওএইচ, এই যে ওএইচ, এইটা এই প্রোপানলটাকে এখন কি করব, প্রোপানেলে কনভার্ট করবো। এর কারণে কি করতে হবে, আমাকে জাস্ট জাইমান অক্সিজেন অ্যাড করতে হবে, এই যে জাইমান অক্সিজেন, এবং সাথে প্রভাবক ইউজ করতে হবে, কি কি বলতো, potassium dichromate K two C R two seven আর sulphuric acid H two S O four. তাহলে কি হবে দেখো ব্যাপারটা, মেকানিজমটা একটু বুঝো, এখানে কি হবে এখানে একটু বুঝো। তাইলে তুমি এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, এখান থেকে এই যে সিএইচ টু আছে না, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, আর এখানে ওএইচটাও চলে যাবে এই হাইড্রোজেনের সাথে। ভালো করে বুঝো ভাইয়া, একটু ভালো করে। C H three C H two C H two O H ছিল, এই সিএইচ টু থেকে একটা হাইড্রোজেন বের হবে, আর এই হাইড্রোজেন যেটা বের হলো না ওটার সাথে আবার ওএইচ এসে বিক্রিয়া করবে। তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন বের হলো, এখান থেকে একটা ওএইচ এসে ওই হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করলো, তাহলে এইচ এবং ওএইচ মিলে তৈরি করবে কি পানি, লেখো পানি এইচ টু প্লাস প্লাস এখান থেকে একটা হাইড্রোজেন বের হলো, এখানে ওএইচ, হাইড্রোজেন বের হওয়াতে যে হাইড্রোজেনটা আর ওএইচটা মিলে তৈরি করলো কি পানি। অবশিষ্ট কি থাকে দেখো, সিএইচ থ্রি সিএইচ টু লেখো, অবশিষ্টগুলো লেখো, সিএইচ থ্রি থাকে, সিএইচ টু থাকে লেখো, আর এখানে কি থাকে সিএইচ, সরি এখানে হচ্ছে সিএইচ সিএইচ, দেখছো? আর এই যে অক্সিজেনটা না, এই জাইমান অক্সিজেনটা এখানে ঢুকবে, এই জাইমান অক্সিজেনটা এখন ঢুকবে, ঢুকে সিএইচও তৈরি করে ফেলবে, শেষ। এটাই হচ্ছে প্রোপানেল, প্রোপানেল। খুব সহজ না?
শেষ। জাস্ট কি হয়েছে, ইথানল এই প্রোপানল থেকে, এই প্রোপানলটা থেকে একটা হাইড্রোজেন বের হয়েছে, বের হওয়াতে ওই ওএইচটাও বের হয়ে গেছে, এই হাইড্রোজেন আর ওএইচ মিলে পানি তৈরি করছে। এরপরে এখান থেকে একটা হাইড্রোজেন বের হলে এখানে কি থাকে, সিএইচ থাকে, এই যে সিএইচ, আগে ছিল সিএইচ টু, একটা হাইড্রোজেন বের হলে সিএইচ, আর এই জায়মান অক্সিজেনটা এখন এই সিএইচ এর সাথে আসবে, এই যে, তাহলে সিএইচও তৈরি করলো, তাহলে প্রোপান শেষ। তাহলে মাত্র তিনটা স্টেপে আমি জানতে পারলাম কিভাবে অ্যালকাইন দেয়া থাকলে আমি অ্যালডিহাইডে রূপান্তর করতে পারবো। তো আমি নিয়েছিলাম প্রোপানল, সরি অ্যালকাইন হিসেবে আমি নিয়েছিলাম কি প্রোপাইন, তাহলে প্রোপাইন থেকে আমরা তৈরি করলাম প্রোপানেল, ঠিক আছে, প্রোপাইন থেকে তৈরি করলাম প্রোপানেল, কয়টা স্টেপে? তিনটা স্টেপে। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাসের জৈব যৌগের রূপান্তর নিয়ে আলোচনা। পরবর্তীতে আমরা আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।